আজকে বৃষ্টি দেখিয়েই সকালটা শুরু করলাম। এখন বাজে ছটা দশ পনেরো হবে। আমি ওপরে এসেছি, দেখো কীরকম বৃষ্টি হচ্ছে, রাস্তায় জল জমে গেছে একেবারে। আর কি মেঘের ডাক, মেঘের ডাকেই তো আমার ঘুমটা ভেঙে গেল। অবশ্যই আমাকে সাড়ে পাঁচটায় উঠতেই হয়, হাজব্যান্ড ডিউটিতে যায়, টিফিন বানিয়ে দিতে হয়। হাজব্যান্ড তো বৃষ্টির ভিতরেই চলে গেল, আমি উপরে এসে একটু ভিডিও করলাম।
গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করব ভালোই আছো, আমরাও ভালোই আছি। সকালবেলায় তো ঘুম থেকে উঠেই ঘুমই ভাঙলো মেঘের গর্জনে। উঠে দেখি একটু বৃষ্টি পড়ছে, তো বৃষ্টি হলো ঘন্টাখানেক। এখন আবার দেখো কি সুন্দর রোদ উঠেছে। কে বলবে সকালবেলায় এত বৃষ্টি হলো, মনে হচ্ছিল আর যেন রোদই হবে না, সারাদিন বৃষ্টিই হবে। আজকে হলো মঙ্গলবার, আজকে বোধহয় তিরিশে তিরিশে জুলাই, দেখি আজকে, হ্যাঁ আজকে তিরিশে জুলাই। এখন বাজে আটটা পঁচিশ। এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো, সারাদিন আমার সাথে থাকো, আশা করবো ভালো লাগবে। উপরে এসে উপরের বিছানা টিছানা তুললাম, এই যে উপরের বিছানা সব তোলা হয়ে গেছে। এই ঘরে তুলেছি, তারপরে এই ঘরে তুলেছি, ঘর দোয়ার সব ঝাড় দিয়েছি। এখন যাব নিচে, নিচে গিয়ে নিচের ঘর দোয়ার ঝাড়টা দিয়ে তারপর ফ্রেশ হয়ে রান্না বসাবো। তো দেখতে থাকো বন্ধুরা ব্লগটা, তারপরে আসছি। আজকে করবো মোচার বড়া দিয়ে আলু দিয়ে তরকারি, আর মাছ টাছ করবো না, রোজ ভালো লাগে না মাছ খেতে। এখানে মোচার বড়া ভেজে নিচ্ছি, আর এখানে আছে এদিকে চা বসিয়েছি, দুধ মোচা সিদ্ধ করে গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি, লবণ হলুদ একটা ডিম ভেঙে দিয়েছি, একটু বেসন দিয়েছি, দিয়ে বড়া করছি।
যে মোচার বড়াগুলো ভেজে নিয়েছি। এবার আলুটাকে ভেজে নিচ্ছি, একটু লবণ হলুদ দিয়ে একটু আলুটাকে ভেজে নেব। সিদ্ধ করা আলু একটু ভেজে নিলে ভালো লাগে। এখানে দিয়েছি মান সিদ্ধ। কালকে সব থোর ভাজা ডাল ছিল, আজকে আর বেশি রান্না করব না। আজকে মোচার বড়া দিয়ে আলু দিয়ে তরকারি করব, মান সিদ্ধ। আর আজকে আর মাছ টাছ করবো না খেতে, কালকে যা আছে সেগুলো দিয়ে হয়ে যাবে। একটু তেল দিয়ে দিলাম, দিয়ে ফোড়নে দেবো তেজপাতা আর একটু দারচিনি। দিয়ে যে মশলা করা আছে মশলাটা দিয়ে দেবো, পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা, টমেটো সব দিয়ে পেস্ট করে রেখেছি। হলুদ দিয়ে দিলাম, অল্প লবণ দিলাম।
আর দেবো একটু চিনি। আলুগুলা দিয়ে দিয়েছি, আলুগুলা দিয়ে একটু কষে নিয়ে এই যে এখানে গরম জল বসিয়েছি, গরম জলটা দিয়ে দেবো। তো একটু ফুটলে একদম নামানোর আগে বড়াগুলা দেবো, নাহলে না বড়াগুলা গলে একবারে মিশে যাবে জলে। এমনি তো নরম বড়া, মোচার বড়া। একটু ফুটুক, তারপরে বড়া আর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। এখন ফুল তুললাম, সকালে তুললে মশা কামড় দেয়, এখনও মশা কামড়াচ্ছে। বৃষ্টি হচ্ছে আর ছোটো ছোটো মশা চোখে দেখা যায় না, কুটুস করে কামড় দেয় এসে। আর দেখো কত রকম ফুল তুলেছি, আর বাড়িতে মনে হয় দশ বারো রকম তো হবেই। এই দেখো দেখো নীলকণ্ঠ, এইটা হলো গোলাপি, এইটা কী যেন বলে নয়নতারা, এটা কাঞ্চন ফুল, এইটা এটা তো জবা, তারপরে নিচে আছে আরও একটা হলুদ ফুল, এটা কি ফুল ঠিক জানি না। তারপরে আছে টগর ফুল, থোকা টগর, এই দেখো থোকা টগর। তারপরে আর কি ফুল তুললাম, ও বেলি ফুল তুলেছি, বেলি ফুল। এখন বেলি ফুলটা কমে গেছে, ছোট হয়ে গেছে। আর বেলপাতা তো কালকে এনেইছি, অনেক রকম সিংহাসন ঢেকে যায় ফুলে, আর বাড়িতেই যা ফুল। আর টগর গাছে তো একবারে সাদা হয়ে থাকে। এই রান্নাবাড়া শেষ করলাম, করে একটু বসলাম, তারপরে আবার বাকি কাজটুক সারবো। তো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, তারপরে আসছি। এই যে আমার মোচার বড়ার তরকারির ফাইনাল লুক। ঝোলটা আছে তো, লাস্টে বড়াগুলো দিয়েছিলাম। এখন বাজে একটা দশ। এই আমি এক জায়গায় গেছিলাম, একটু দোকানে গেছিলাম, কাজ ছিল। দোকান থেকে এসে এই যে এখন গ্যাসটা মুছছি, বারান্দা ঘর বারান্দা মুছলাম, এখন এই গ্যাসটা মুছে নিচ্ছি।
দেখো গ্যাসটা মুছে নিয়েছি, কালকে যে চিমনিটা মুছেছি, আজকে ওটা একটু তেলটা পড়েনি, কাল থেকে শুরু হয়ে যাবে আবার তেল পড়া। মেশিনটাকেও তার দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করেছি। তারপরে এর ভিতরে আমার পাটা থাকে, এই পাটাটাকে বের করে একটু ধুয়ে টুয়ে রাখলাম, কেমন একটা জল পড়ে তো, কেমন একটা গন্ধ হয়ে গেছিলো, ধুয়ে টুয়ে পরিষ্কার করে একটু খুলে রাখি, হাওয়া বাতাস ঢুকবে, তারপরে আবার ঢোকাবো। পাটা তো বেশি লাগে না, সময় অসময় কারেন্ট থাকে না তখন ব্যবহার করি। পাটাটা এখানে রেখে আটকে রাখলে এর ভিতরে এমনি মোটর বসানো আছে আর পাটা তার থাকে, সে দুটোই থাকে। চলো বন্ধুরা, আমার সব কাজ হয়ে গেছে, যে বারান্দা ঘর সব মুছেও ফেলেছি, এখন শুধু স্নান করা বাকি। স্নানটা করে এসে তারপর পুজো দিয়ে খেতে বসবো। তো চলো বন্ধুরা সাথে থাকো, তারপরে আবার আসবো।
এখন বিকেল ছটায় দু কাপ চা করেছি, দুজনে খাবো। এই যে যখন চা খাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, কি সরি গুড ইভিনিং বন্ধুরা। এখন চা খেতে বসেছি, চাটা খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এখন বাজে রাত সাতটা চল্লিশ। সকালে আজকে মাছ ডিম কিছু করিনি, তো দুইজনে সব এসে আমার ছেলে হাজব্যান্ড ওরা মাছ ডিম ছাড়া খেতেই পারে না, তাই জন্য দুটো ডিম সিদ্ধ করলাম। এই যে এখানে দুটো ডিম সিদ্ধ করে নিয়েছি। আর করবো একটু মুসুর ডাল সিদ্ধ সিদ্ধ করে, বেশ ভালো লাগে ওই ডালটা খেতে। ডালটা ভিজিয়ে রেখেছি, পরে বসাবো। পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ সিদ্ধ ডাল করবো। ওই যে ডাল ভিজিয়ে রেখেছি মুসুর ডাল, ওই আর রুটি তো করলাম, করে নিলাম। বুঝছো, বসে বসে ফ্যানের তলা বসে বসে ঘামছি, এত বৃষ্টি হচ্ছে তা গরম যাচ্ছে না। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা।